মাধবকুণ্ড জলপ্রপাত, বড়লেখা, মৌলভীবাজার। চোখ জুড়ানো এই প্রথম আমি কোনো জলপ্রপাত দেখছি, আগে শুধুমাত্র বইয়েই পড়া হয়েছে। চোখ জুড়ানো সৌন্দর্য, গা ঠান্ডা করা। আমি জাস্ট প্রথমেই গিয়ে বসে উপভোগ করছিলাম প্রকৃতির এই সৌন্দর্যটাকে। জলপ্রপাতের পানির ধারাগুলো যখন পাথরে বাড়ি খেয়ে চিকন অনেক সূক্ষ্ম পানির আভায় পরিণত হয়ে বাতাসে, আমাদের এত দূর থাকা, আমরা একটু দূর থেকে উপভোগ করছিলাম। বিপদ, যে কোনো বিপদের হাত থেকে বাঁচার জন্য ওখানে একটা লাইন দেয়া আছে, যাতে তার এদিকেই থাকে টুরিস্টরা, এই যে লাইন করে দেয়া আছে। তারপরেও এই লাইনের বাইরে দূর থেকেও এত ঠান্ডা একটা পানির হালকা আভা গায়ে এসে বাড়ি দিচ্ছিল।
তুমি এসেছো, thank you.
এত গরমের মধ্যে এত প্রাণ জোড়ানো, এত সুন্দর। তার মধ্যে আবার এই পিছলা পাথর, এই ঝর্ণার জোরে নেমে আসা পানি, এসব দেখে ভয়ও লাগছিল, কারণ এখানেই হয়তো অনেকের অনেক দুর্ঘটনা ঘটে গিয়েছে। তাই হয়তো ভয়ঙ্কর সুন্দর বলা হয় এগুলোকে। যেখানেই সৌন্দর্য সেখানেই ভয়ঙ্কর কিছু মৃত্যু দুর্ঘটনা লুকিয়ে থাকে।
বাই বাই জলপ্রপাত বড়লেখা মাধবকুণ্ড জলপ্রপাত, উচ্চতম জলপ্রপাত। সুবহানাল্লাহ, চলো চলো চলো।
সুবহানাল্লাহ। এটি মৌলভীবাজারের বড়লেখা উপজেলায় অবস্থিত, বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম এবং উচ্চতম জলপ্রপাত। ভালো ছিল, আমি অনেকক্ষণ জাস্ট বসে সেই সৌন্দর্য আর প্রাকৃতিক শীতলতা উপভোগ করছিলাম। পানিটাও অনেক ঠান্ডা ছিল, পাথরগুলো অন্যরকম ছিল। সব কিছু মিলিয়ে প্রকৃতির কাছাকাছি গেলে তো ভালোই লাগে, যদিও একটু ভয় থেকেই যায়। এখানে মন্দিরও আছে, এখানে হিন্দুদের তীর্থস্থান এটা একটা, তাদের বিশ্বাস জড়িয়ে আছে এটার সাথে কিছু। এখানে তারা চৈত্র মাসের ত্রয়োদশ তিথিতে পুজো এবং মেলা বসে।
নীরবতা বজায় রেখে। এই গাছটা সুন্দর তো, মাশাআল্লাহ।
মহাদেব মন্দির, মাধবকুণ্ড।